এই মুহূর্তে আমি মিঠিঝোরা সেটে এসে যখন মেকআপ রুমে ঢুকলাম তখন দেখলাম দেবাদৃতা মন দিয়ে বেশ কিছু কমেন্টস পড়ছে।
হ্যাঁ।
কমেন্টস যেগুলো বেশিরভাগটা তুমি বলছিলে নেগেটিভ, কিন্তু কোথাও এই নেগেটিভ কমেন্টগুলো কিন্তু ভালোবাসার একটা বন্যা।
হ্যাঁ, একদমই তাই। নেগেটিভ মানে যে সেটাকে অগ্রাহ্য করব তা তো নয়, নেগেটিভটাও নিতে হবে, কারণ কারোর কোনো কিছু পছন্দ নাই হতে পারে, সেটা সে জানিয়েছে। সো আমরা সেটা চেষ্টা করবো আমাদের মতো করে সেটা না করে একটু তাদের যাতে ভালো লাগতে পারে কিভাবে। তো ওগুলো রিয়াকশনস গুলো জানার জন্য আমি দেখি, ভালো লাগে।
সো কল্ড ভিলেন নয়, কিন্তু এই গ্রে শেড একটা রয়েছে।
হুম
দেবাদৃতা, যখন প্রথম সুযোগটা আসলো, কারণ এর আগে তোমাকে না দর্শকরা দেখেছে না আমরা দেখেছি কোনো গ্রে শেডের চরিত্রে, যখন আসলো তোমার কাছে কতক্ষণ সময় নিয়েছিলে ভাবতে যে হ্যাঁ আমি এই কাজটা করব?
হুম হুম। ফার্স্টে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম করব না, কারণ এইটা আমারও মনে হয়েছে। তারপরে আমি ভাবলাম why not, কারণ why not, মানে if something is challenging me why should I challenge it back. তো ঠিক আছে, সো আমি তারপরে ভাবলাম যে ঠিক আছে, তো let's do it. কারণ প্রোটাগনিস্ট প্লে করে অ্যান্টাগনিস্ট প্লে করা একটা চ্যালেঞ্জ তো বটেই, অ্যাট the same time মানুষ কিভাবে নেবে না নেবে।
হুম হুম হুম।
তো আমি তারপরে দেখলাম যে এই চরিত্রটা আমাকে অনেক অ্যাক্টিং করার সুযোগ দিয়ে, মানে অভিনয়টাকে মানে আমি যে অন্যভাবেও করতে পারি, নিজেকে ভাঙতে সুযোগ দিয়েছে।
মানে ভাঙা নিজেকে।
আর সত্যি কথা বলতে অনেক প্ল্যাটফর্মে আমাকে অনেক, মানে আমার চন্দন সেন যে যার দলে আমি নাটক করতাম, সে আমার প্রথমবার আমার সিন দেখে আমাকে বলেছে খুব ভালো হয়েছে।
হুম হুম।
আর এটা আমি গ্রেও বলবো না, সামহাও it's very situational পরিস্থিতিতে হয়ে গেছে।
পরিস্থিতির চাপে পড়ে।
তো হ্যাঁ, এটা যে যেভাবে দেখে আর কি, চরিত্রটা এরকম ভাবে।
আহ এখন তো নীলু প্রচন্ড মানে বরাবরই বদমাইশি করে, কিন্তু এখন যেভাবে বদমাইশিটা করছে, ভিডিও টিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, তো কি কি প্ল্যান আর করছে নীলু?
প্ল্যান আপাতত নীলুর কাছে এই এনগেজমেন্টটা ভাঙা, মানে ওদের এনগেজমেন্ট না না কোয়েল আর অনির্বাণের এনগেজমেন্ট করিয়ে দিদিভাইয়ের যাতে অনির্বাণের সাথে সম্পর্কটা না থাকে সেটা করা।
এঙ্গেজমেন্টটা ভাঙা, যাতে না। হুম
কারণ ও কোথাও না কোথাও মনে করে যে সৌর্য নীলুকে ভালোবাসতে পারেনি, তার কারণ তার জন্য দায়ী হচ্ছে রাই। তো কারণ রাই ওকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, এই হ্যান ত্যান এগুলো যেটা হয়েছে দর্শক দেখেছে প্রথম দিন থেকে।
হুম হুম হুম
তো এই সব কিছুর জন্যই হয়েছে। এখন আপাতত নতুন কোনো প্ল্যান নেই, কারণ নীলু ধরা পড়ে যাচ্ছে, কারণ রাই ওই কনস্পিরেসিটা কোয়েলের সাথে যেটা করেছে নীলু, সেটা ভিডিও করে এনগেজমেন্টে সবাইকে দেখিয়ে দিয়েছে।
হুম হুম হুম। এই প্রোমোটা ইতিমধ্যে এসেও গেছে।
তারপর এসেও গেছে, ইভেন সিনও I think এর মধ্যেই দেখিয়ে দিয়েছে, মহাপর্বে দেখিয়ে দেবে।
হুম। মহাপর্ব।
তো সেইটা হওয়ার পর নীলু কি প্ল্যান করেছে সেটা একটু ভেরি মানে আরো বেশি ডেসপারেশনের সঙ্গে অনেক কিছু করতে পারে, মানে ও এখন মানে সব কিছু করতে পারে ওকে শেষ করে দেওয়ার জন্য, মানে এতটাই হ্যাঁ, ডেসপারেট হয়ে গেছে, মানে নিজেকেও দরকার হলে শেষ করে দিতে পারে, মানে রায় করে রায়ের ক্ষতি করতে হবে।
আচ্ছা, এতটাই ডেসপারেট হয়ে গেছে, কিন্তু রাইয়ের ক্ষতি করতেই হবে। কিন্তু ফ্লোরে না এত মিষ্টি বন্ডিং সবার মধ্যে, মানে এটা ভীষণ, মানে আমরা মিঠিঝোরা সেটে আসলে আরো বেশি করে বুঝতে পারি তোমাদের বন্ডিংটা।
<laughs> হ্যাঁ, মানে ওই জানি না, এখানে হয়তো অনেকেই বলবে আমাকেও, আমি আমি শুনেছি, বাবা তুই কি একেবারেই আরাত্রিকাকে পছন্দ করিস না, সহ্য করতে পারিস না, আমাকে এ বললো।
<laughs>
আমি বলছি না, একেবারেই না। মানে এটা একদিক দিয়ে ভালো যে এটা অনস্ক্রিন যেটা আমরা দেখাচ্ছি সেটা অফ স্ক্রিনে রিফ্লেক্ট হচ্ছে, লোকে সেটা সত্যি সত্যি মনে হচ্ছে।
হুম হুম হুম।
কিন্তু না, একটা রাইভালরি যদি থেকেও থাকে সেটা খুবই হেলদি, মানে রাইভালরি বলবো না, it's a competition, সেটা নিজের সেলফ গ্রোথের জন্য খুব দরকার।
হ্যাঁ।
I think আরাত্রিকাও সেম কথা বলবে।
হুম হুম হুম।
আর ও আমাকে বলে যে আমার সাথে ও সিন করতে খুব পছন্দ করে, আমিও ওকে বলি ওর সাথে সিন করতে আমার খুব ভালো লাগে। সো এই মিউচুয়াল রেসপেক্ট আর ভালোবাসা সেটা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, খুব খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই দরকার।
খুব দরকার মানে চরিত্র ফুটিয়ে তোলার জন্য।